তো এইটা হলো এই যে এক চেম্বার পায় এক চেম্বার পায় না, খেয়াল করে দেখবেন যে এটার মূল কারণ হলো একটাতে ভোল্টেজ পায় একটাতে ভোল্টেজ পায় না। এখানে এখানে যে এলডিও আছে এই এলডিও দুইটা ভোল্টেজ থাকে থ্রি ভোল্টের, এখানকার এলডিও থেকে দুইটা ভোল্টেজ থাকে থ্রি ভোল্টের, একটা এই পয়েন্টে একটা এই পয়েন্টে।
জি।
দেখবেন এই যেটারই যেইটারই দেখবেন যে এক চেম্বার পাচ্ছে এক চেম্বার পাচ্ছে না, খেয়াল করে দেখবেন একটাতে এই ভোল্টেজ আছে একটাতে নাই। তাহলে এখানে আমাদের গুরু মিউজিকের নেটওয়ার্ক, আমাদের গুরু মিউজিকের সবচেয়ে বেশি যে সমস্যাগুলো আসে তার মধ্যে হলো কি নো সার্ভিস প্রবলেমটা,
হ্যাঁ।
নেটওয়ার্ক না থাকা, সিম একটা চলে একটা চলে না,
গুরু মিউজিক কি আছে নি ইয়ের মধ্যে বর্ণিতে?
হ্যাঁ আছে, ডিসপ্লে সাদা হয়ে যাওয়া, ঠিক আছে না, এই সমস্যাগুলো আছে। এখানে গুরু মিউজিক লেখা নাই, এখানে লেখা আছে আপনি samsung এর বি সিরিজে ঢুকবেন,
তিনশো দশ, তিনশো দশ, হ্যাঁ।
ও,
বি সিরিজে ঢুকবেন, বি সিরিজে ঢুকে লেখা আছে বি তিনশো দশ ই, ঠিক আছে,
হ্যাঁ।
বি তিনশো দশ ই এটাতে পাবেন। তো এইটাতে হলো আপনার নেটওয়ার্কের জন্য এই যে সকেটটা, এই সকেটটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এর মধ্যে মরিচা লেগে থাকে, এই সকেটটা মরিচা লাগার কারণে হয়। আবার এই পিএফ পিএফ ক্যাপাসিটার খারাপের কারণে হয়, আর বেশিরভাগই হয় হলো আপনার এই আইসির জন্য। আর এটার গুরু মিউজিকের সবচাইতে যেটা কমন রোগ সেটা হলো নো সার্ভিস। আর এর নো সার্ভিস দূর হয়ে যায় ক্রিস্টালের কারণেই। তবে ক্রিস্টালগুলো পাওয়া একটু মুশকিল হয়, কারণ বাটন ফোনের সব ক্রিস্টাল কিন্তু নেয় না। এইখানে তাহলে আমরা জানি যে নো সার্ভিসের জন্য ক্রিস্টাল দায়ী, ক্রিস্টাল চেঞ্জ করলেই হয়ে যায়। আর যদি নেটওয়ার্ক না থাকে সেক্ষেত্রে এর নেটওয়ার্ক আইসি এবং এই সংলগ্ন যে লাইনগুলো অনেক সময় অনেক মরিচার কারণে পানির ডুব খাইছে কিন্তু ওই সার্ভিসিং করায়নি, এই মরিচার কারণে বেশিরভাগ এই সমস্যাটা হয়। তবে এই মোবাইলের কমন সমস্যা হলো নো সার্ভিস। এইটার আরেকটা রোগ আছে, সেটা হলো যে এটার এক চেম্বার সিম পায় আর একটা চেম্বার পায় না। তো এইটার হলো এই যে এক চেম্বার পায় এক চেম্বার পায় না, খেয়াল করে দেখবেন যে এটার মূল কারণ হলো একটাতে ভোল্টেজ পায় একটাতে ভোল্টেজ পায় না। এখানে এখানে যে এলডিও আছে এই এলডিও দুইটা ভোল্টেজ থাকে থ্রি ভোল্টের, এখানকার এলডিও থেকে দুইটা ভোল্টেজ থাকে থ্রি ভোল্টের, একটা এই পয়েন্টে একটা এই পয়েন্টে।
জি।
দেখবেন এই যেটারই যেইটারই দেখবেন যে এক চেম্বার পাচ্ছে এক চেম্বার পাচ্ছে না, খেয়াল করে দেখবেন একটাতে এই ভোল্টেজ আছে একটাতে নাই। খেয়াল করে দেখেন এটার একটা ভোল্টেজ আছে একটাতে নাই। তো সেক্ষেত্রে এইদিকে ক্যাপাসিটার বা অন্যান্য কিছু খারাপ হওয়ার চাইতে আমি দেখি যে এর প্রায় প্রত্যেকটারই এই এর আইসির ভিতর থেকে একটা একটা এই ই হয়ে যায়, এলডিওর ভোল্টেজ দেয় না।
হয়তোবা এই যেহেতু পেস্টিং আইসি এটার বল মিসিং হয় খুব কম, এলডিও থেকে ভোল্টেজই দেয় না, এই ঘটনাটাই বেশি ঘটে। এখানে যেহেতু দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এর একটা লাইনে যদি ভোল্টেজ মিসিং হয়ে যায় তো এটা জিআর ভ্যালু মেপে দেখবেন যে এটা জিআর ভ্যালু আছে কিনা। যদি জিআর ভ্যালু না থাকে তাহলে বুঝবেন যে এলডিওটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এখন এখানে এক এলডিও থেকে দুই এলডিও লাইন করে দেন, দুইটা একসঙ্গে করে দেন, এক এলডিও থেকে দুই সিমে ভোল্টেজ দিয়ে দেন, দুই সিমই চলবে চলবে। কথা বুঝতে পারছেন?
জি ভাই।
আর যদি দেখেন
জি স্যার, এই যে টাচ ফোনের সমস্যা।
আর আর যদি দেখেন আর যদি দেখেন যে এখানে এক এলডিও ভোল্টেজ আছে, এক এলডিও ভোল্টেজ নাই, সে কিন্তু যে আপনার যেটা ভোল্টেজ নাই ওটাতে কিন্তু জিআর ভ্যালু আছে, তো সেক্ষেত্রে এখানকার লাইনটা কিন্তু কেটে দিতে হবে আপনাকে। যদি লাইনটা না কেটে দেন তাহলে হয়তো এটা পিচ ভোল্টেজ ব্যাক করে ঝামেলা পাকাবে। লাইনটা কেটে দিয়ে তারপরে আপনি এই দুই এলডিও একত্রিত করে দেন, দেখেন আপনার আপনার কিন্তু দুই সিম ঠিকঠাক কাজ করবে। এবং এক চেম্বার চলে এক চেম্বার চলে না, এর এর নাইনটি ফাইভ পার্সেন্ট সমস্যা হলে ভোল্টেজের কারণে। এই এলডিও ভোল্টেজ
লাইনটা কাটতে হবে।
হুম
স্যার, লাইনটা কিভাবে কাটতে হবে?
কিভাবে কাটবেন?
জি জি।
এই যে এখান থেকে একটা লাইন দেখেন ভিতরে ঢুকছে, এখান থেকে লাইন একটা ভিতরে ঢুকছে। আপনি এখানকার যে পেস্টটা আছে, পেস্ট প্রথম প্রথমে আগে এখানকার পেস্টটাকে তুলতে হবে।
জি। জি।
এখানকার পেস্টটা তুলে ফেলবেন, পেস্টটা তুলে ফেললে এইখানকার লাইনটা দেখা যাবে। তখন আপনি ব্লেড দিয়ে মাথা দিয়ে খুব সাবধানের সাথে লাইনটাকে আস্তে করে কেটে দেবেন।
ও আচ্ছা।
কথা বুঝতে পারছেন?
জি স্যার, যখন দেখবো জিআর ভ্যালু আছে কিন্তু ভোল্টেজ নাই।
ভোল্টেজ নাই, তখন এই লাইনটা কাটতে পারে। যদি জিআর ভ্যালু নাই ভোল্টেজও নাই, তাহলে লাইন কাটার দরকার নেই। তখন শুধু এই এই দুইটা একত্রিত করে দেন, এক এলডিও দিয়ে দুই সিম তখন চলবে।
জি।
কথা বুঝতে পারছেন?
জি জি।
আর
তার মানে কি জিআর ভ্যালু এক জায়গা থেকে আসে, ভোল্টেজ আরেক জায়গা থেকে আসে?
জি না, জিআর ভ্যালু ভোল্টেজ একই জায়গা থেকে আসে, কিন্তু অনেক সময় দেখা যায় যে এলডিওটা ভালো আছে কিন্তু যে ওর ভিতরে যে কোনো সমস্যার কারণে ভোল্টেজটা দিচ্ছে না, তখন জিআর ভ্যালু দেখায়। আর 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 এলডিও নিজেই নষ্ট হয়ে গেছে, এলডিও পুরোপুরি একবারে ওপেন হয়ে গেছে, তখন কিন্তু জিআর ভ্যালু দিবে না, ভোল্টেজ দিবে না।
ও আচ্ছা।
আবার যদি দেখা যায় যে ওই এলডিওটা শর্ট হয়ে গেছে, এলডিওটা শর্ট হওয়ার কারণে দেখা যাচ্ছে ভোল্টেজ নাই কিন্তু জিআর ভ্যালু দেখাবে।
জি। জি।
কথা বোঝা গেছে?
জি।
তাহলে এই এক চেম্বার যদি না কাজ করে তাহলে আনোয়ার ভাই আপনার তো এই নাই, সমস্যা নাই, কি বলেন? আর
রোগ আইলে তো অবশ্যই সমস্যা হইব, রোগ না আইলে কেমনে হইব?
আচ্ছা, তাহলে তাহলে দীপঙ্কর ভাই এবং সারিয়ার ভাই এটার এই সমস্যা হলে আপনারা এইভাবে সমাধান দিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।